যে মেয়ের স্কুল যাওয়ার সময় খাবার, অল্প ভাত, মাছ ভাজা, বেগুন ভাজা, আর এইদিকে হচ্ছে পটল ভাজা। আর এই যে রেডি হয়ে গেছে, খাইয়ে দিই।
ভাবলাম মেয়ে নিচে নামছে, মেয়েকে দেখতে পারবো। দেখো শুধু সিঁড়িটাই তোমাদেরকে দেখানো হলো, মেয়েকে আর দেখানো না, বাইরে বেরিয়ে গেছে। তো ওই যে দেখো এবার ভেতরের ঘরে এসে তারপরে জানলা থেকে ভিডিও করছি। ওই যে আমার বর দেখো স্কুটি আর কি বের করলো, তো স্কুটি করেই মেয়েকে পৌঁছে দিয়ে আসতে যাবে। তারপরে সারাদিন আমি একা, না একা বলবো না, আসলে ছোটো মেয়ে আছে। ছোটো মেয়ে তো 10টা 10-এ ছুটি, তো ছোটো মেয়ে বাড়িতে চলে এসেছে। ও তো আবার খেয়ে দিয়ে ঘুমোবে, তো ও উঠবে আবার 3টে 3:30। তো ততক্ষণ আমি পুরো একা, কোনো বকবক করতে আর আমাকে হয় না। ওই যে মেয়ে দেখো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। তো তোমাদেরকে মেয়েকে দেখাবো জন্যই কিন্তু আমি ওপর থেকে ভিডিওটা করছিলাম, তো শুধু সিঁড়িটাই তোমাদেরকে দেখানো হলো। আর আমাদের সিঁড়িটা দেখেছো কীরকম গোল গোল ঘোরানো। তো যে আর কি আমাদের বাড়িতে আসে ওপরে ওঠে, তারই কিন্তু পা ব্যথা হয়ে যায়। আসলে তিনতলা অনুযায়ী কিন্তু আমাদের বাড়িটা ভীষণ বড়, মানে উঁচু আর কি। তারপরে দেখো মেয়ে তো আর ঘুমোচ্ছে না, পাখা চালিয়ে দিলাম, বললো যে এখানে ঘুমোবে, ওর পড়ার ঘরটায় ঘুমোবে, কিন্তু ঘুমোচ্ছে না দেখেছো। তবে ঘুমিয়ে পড়বে, অনেক সকালে ওঠে তো ওই জন্য। তারপরে দেখো আমাদের বাড়ির সামনে চৈত্র সেলের জন্য আর কি জামা কাপড় নিয়ে কিছু লোক মানে বসেছে। তো সেখানে দেখো কিছু মানুষ দেখছে, আবার কিছু মানুষ দেখো মানে নিচ্ছে। অনেক ভিড় জমে গেছে, নাইটি চুড়িদার তো সব কিছুই আর কি রয়েছে। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। ওই যে মেয়েকে মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে পাঠিয়ে দিলাম, তারপরে কিন্তু সেই মাছটাই আর কি পরে ঝোল করে নিয়েছি। আর বেগুন ভাজা করেছিলাম, অল্প বেগুন ভাজা রয়েছে। তো আজকে করবো পটল চিংড়ি, পটলও কেটে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ, বেশ অনেকটাই চিংড়ি মাছ। আর আগের দিনকে দেখেছিলে যে লাউ দিয়ে আর কি চিংড়ি মাছ করেছিলাম, আজকে কিন্তু লাউটাকে শুধু বড়ি দিয়ে করব, আর পটলটাকে আর কি চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করব। চিংড়ি মাছ খেতে আমার মেয়েরা যে এত ভালোবাসে কি বলবো তোমাদেরকে। আমি ভালোবাসি না সেটাও নয়, আমিও কিন্তু ভালোবাসি। তো আমরা সবাই আর কি চিংড়ি মাছটা খেতে ভীষণ ভালোবাসি। তো অন্য মাছ থাকলেও চিংড়ি মাছটা কিন্তু প্রায় আনা হয়, এই আর কি। তারপরে দেখো মশলা কষাতে দিয়ে দিয়েছি। আর আমি না মশলা কষিয়ে পটলটা আগে ভেজে তুলে রাখি, তারপরে মশলা কষিয়ে তারপরে কিন্তু পটলটা দিই। পটল দেখবে না ভাজলে কিন্তু ভালো লাগে না। তার আগে তো মাছ ভাজা করে রেখেইছি। আর কাঁচা মশলা থাকলেও কিন্তু একটা এমন একটা মানে সুন্দর গন্ধ, সেই জন্য কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন এই মশলা দিয়ে তেল ছাড়বে তখন কিন্তু পটলটাকে দিয়ে দেবো, কারণ পটল তো ভাজা রয়েইছে।
এই আর কি। তারপরে দেখো মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। মশলা দিয়ে কিন্তু জল মানে তেল ছাড়ছে, দেখতে পাচ্ছ? আর সব ভুলভাল বলছি তোমাদেরকে। তারপরে এই যে ভাজা আলু ভাজা পটলগুলো দিয়ে দিলাম, ব্যাস এরপরেই কিন্তু আমার হয়ে যাবে পটল চিংড়ি। আর পটল চিংড়িটা কিন্তু খুব সুন্দর খেতেও হয়েছে। আর তবে গুঁড়ো লঙ্কা কিন্তু খাওয়া একদমই শরীরের জন্য ভালো নয়, কিন্তু কিছু কিছু তরকারিতে তো কিন্তু গুঁড়ো লঙ্কা দিতেই হয়। তবে দেখতে বলো খেতে বলো অতটা বেশি ভালো হয় না, ওই জন্য দিতে হয়। তারপরে দেখো বড়ি ছিল ঘরে, তো বড়ি ভাজতে দিয়ে দিলাম। তো বড়ি দিয়ে করব লাউ ঘন্ট। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও। আজকে কিন্তু অনেক কিছু রান্না করেছি, কোনো ভিডিও স্কিপ করো না। রান্না করতে ভালোবাসি যদি সময় থাকে। আসলে দুটো বাচ্চা নিয়ে না সব কাজ করে উঠতে পারি না একা হাতে তো, কিন্তু রান্না করতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আর খেতে তো ভালোবাসি, খেতে তো সবাই ভালোবাসে, কিন্তু রান্না করতেও ভালোবাসি। সবথেকে অপছন্দের কাজ হচ্ছে আমার ঘর মোছা আর বাসন মাজা। সেই জন্য কিন্তু একটা দিদি রেখে দিয়েছি। আর আগে নিজেও করে নিই টুকটাক, যখন বাসন টাসন থাকে তখন তো নিজেই করে নিই। আর ঘরটাও দিদি মুছে দেয়, সেটা কিন্তু আমার একদম ভালোই লাগে না সেই কাজটা করতে। করেছি, করিনি যে তা না, আগে যখন করেছি তখন যাই হোক বিরক্ত হয়েই করেছি। এই দুটো কাজ কিন্তু আমার একদম অপছন্দের। আর পছন্দের কাজ হচ্ছে রান্না। তারপরে দেখো গ্যাসটা কিছুতেই জ্বলছে না, কারণ ওই কড়াইটা চাপানো রয়েছে জন্য কিন্তু গ্যাসটাকে আমি জ্বালাতে পারছিলাম না। তারপর কড়াইটাকে নামিয়ে তারপরে গ্যাসটাকে জ্বালিয়েছি। তারপরে দেখো লাল শাক ভাজা করে নিচ্ছি। আর লাল শাক খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমার বর কিন্তু বেশিরভাগ মানে প্রত্যেক দিনই বাজার করে আমার পছন্দ অনুযায়ী। বলে তুমি যেটা খেতে ভালোবাসো সেটা আমিও খেতে ভালোবাসি। কোনো সময় বলি যে তোমার পছন্দের নিয়ে আসো না বাজার, রোজ বাজারে যাওয়ার সময় একটা কথাই জিজ্ঞেস করবে কী বাজার আনবো। আর আমিও মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, আমি বলি কেন তোমার পছন্দে তুমি করো না বাজার? বলে না তুমি বলো, তুমি খেতে পারবে না, তারপরে বাজার করে কি হবে, তো এরকমই বলে আর কি। <clears throat> তারপরে দেখো শাকটা কিন্তু আমার হয়েই আসছে। আর একটা জিনিস খেয়াল করলে আমি কিন্তু হাতে শাঁখা পরেছি। ওই মায়ের বাড়ি গেছিলাম, তো আমাদের ওখানে আড়ংঘাটা বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু মানে শঙ্খের এই শাঁখাগুলো খুব, শঙ্খ বলো শাঁখা বলো খুব সুন্দর হয়। আর গ্যারান্টি সহকারে কিন্তু শাঁখা বিক্রি হয়। আমি যতবার পরেছি ওই আড়ংঘাটা থেকেই পরেছি। আর শাঁখায় কিন্তু কোনো পোকা মোম জোড়া কিচ্ছু থাকে না, পুরো ফ্রেশ সাদা একদম। তো তোমরা অনেকে দেখেছো যে আমি কিন্তু বাঁধানো শাঁখা পরি, যেটা নাকি পাতের বাঁধানো শাঁখা, তো সেটা খুলে আবার কিন্তু এই শঙ্খের শাখাটা পরেছি, বেশ ভালো লাগে জানো তো। আর ওই যে লাউ শাক দেখলে ওটা কিন্তু বাবুদা দিয়েছে, বাবুদাদের গাছের, তো সেই লাউ শাকটাও রান্না করে নিচ্ছি। আজকে অনেক কিছু রান্না হয়েছে। তারপরে দেখো গ্যাসটা তোমাদেরকে দেখাচ্ছি, ওভেনটা, ওভেনে যে এই যে গোল মতন যে ইয়েটা দেখছো ওটার মধ্যে চা পড়ে গেছিলো, তারপরে কিন্তু সহজেই উঠছে না, তবে তুলে ফেলবো 2-3 দিনের মধ্যে। তারপরে দেখো রান্না কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপরে মেয়েকে খেতে দেবো, আর মেয়ের হাতটাও একটু দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছি ইঞ্জেকশনের জায়গাটা তো ফুলেইছে, আর আগে যে ইঞ্জেকশন দেওয়া ছিল সেই জায়গাটাও কিন্তু ফুলে উঠেছে। ওই জন্যই আমি খানিকটা অবাক হয়েছি যে যেখানে ইঞ্জেকশন দিয়েছি সেখানে নয় ব্যথা ঠিক আছে মানলাম, তারপরেও কেন আবার আরেক জায়গায় মানে ফুলে উঠেছে কেন, ওটা নিয়ে আর কি দুশ্চিন্তা করছিলাম। তবে এখন আর দুশ্চিন্তার কারণ নেই, কারণ মেয়ে কিন্তু অনেকটাই সুস্থ হয়ে গেছে। ব্যাস ও স্নান টান করে ঘুম থেকে উঠে গেছে, এখন কিন্তু ওকে খাইয়ে দেবো। তার আগে ও টিভি দেখছে একটু, আর বলছে মা টিভি দেখতে দেখতে খাবো। আর দিদিকে ছাড়া তো মানে বোর হয়ে যায়, দিদিকে ছাড়া ওর একদমই ভালো লাগে না। ওই ঘুম থেকে ওঠার পরে বলে যে দিদি কখন আসবে, দিদি কখন আসবে। এখনও তো সঠিকভাবে ঘড়ি দেখে শেখেনি, ঘড়ি দেখা শেখেনি। যদি বলি 5টা, বলে 5টা কখন বাজবে। তারপরে দেখো ভাত খাইয়ে দিয়েছি, ভাত খাওয়ানোর পরে কিন্তু ও আবার একটু ঘুমিয়ে পড়েছে এই আর কি। তারপরে দেখো আমি কিন্তু সমস্ত কাজকর্ম হয়ে গেছে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি জানো তো। আর কিন্তু বেশ গরম পড়েছে, একটু জলও খেয়ে নিচ্ছি, খুব গরম পড়েছে গো। জানি না পরের দিকে কি হবে। মার্চের সবে আজকে 3-4 তারিখ, তার মধ্যেই কিন্তু এত গরম পড়ে গেছে। তো ওই যে মেয়ের পাশে বসে আর কি সোফায় বসে একটু জল খাচ্ছি, আর ফ্যান চালানো রয়েছে। এখন কিন্তু এসি চালাচ্ছি না, ভাবছি আর কয়েকটা দিন পর তারপরে না হয় চালাবো। মেয়েরা কিন্তু বলছে মা এসি চালাও, গরম পড়ে গেছে প্রচুর, সহ্য করতে পারছি না। এখন এসি চালালে ঠান্ডা লেগে যাবে, সেই জন্য কিন্তু আর এসি চালাচ্ছি না। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু ঠান্ডা জলই খাচ্ছি। গরম পড়ে গেলে ফ্রিজের জল ছাড়া জল খাওয়াই যায় না, এত গরম হয়ে যায় জল, কি বলবো।
এই যে আঙুর ফল দিয়েছি, আঙুর ফল খাচ্ছে দেখো কিভাবে। কিভাবে খাচ্ছিস আঙুর ফল?
ছেলে ছেলে
ছুলে ছুলে। দিদিভাই কোথায় গেছে?
স্কুলে।
তুই স্কুলে গেছিলিস? একটা কবিতা বলে দে তো, রাইমস বল।
Rhyme.
হুম,
Baba Black Sheep, have you any?
জোরে বল, শুনতেই পাবে না কেউ।
Baba Black Sheep, have you any? Listen, listen, Bags full, one for my master, one for my thumb.
মাইদাম। তারপরে
And for the little boy who lives down the land.
হাততালি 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 দিতে বল সবাই। তোরটা তুই হাততালি দিবি, বল সবাই হাততালি দেবে আমার কবিতাটা শুনে। আমি দারুণ কবিতা বলেছি, তাই তো? নে তাহলে তুই খা। ভাত খেলো না জানো, সে আঙুর ফল নিয়ে দিলাম, এখন খাচ্ছে। তাও আবার কিভাবে খাচ্ছে, সব ছুলে। আঙুর ফল আবার কে ছুলে খায় দেখো, ছুলে ছুলে খাচ্ছে। ওই
ইমা, আগুন ফলে তো চুল চুলে কেটে দিচ্ছ কেন?
ফেল, চুলটা ছাড়া রয়েছে, চলে গেছে। ঠিক আছে, আবার বিকেলে দেখা হবে, তাই তো?
হুম।
বিকেলে আবার পড়তে যখন বসবো আমরা, তখন দেখা হবে।
হুম।
আমি বলছি এই যে একটা পার্সেল এসছে আবার, এটার মধ্যে কি আছে চলো আমিও দেখি। দরকারি জিনিসই আছে, যেটা শেষ হয়ে যায় সেটা অর্ডার দিয়ে দেয়, দেখি কি। কি সুন্দর করে ওরা প্যাকিং করে না, দেখে মনে হচ্ছে কি মৌচা, ওই যে মৌমাছির চাক হয় না, সেরকম লাগছে। অনেক প্যাকিং করে।
ইয়া এ দিব ভাই।
এই দেখো শ্যাম্পু অর্ডার করা ছিল। নিচু করো তাহলে তোমাকে উঠে যাচ্ছে। লরিয়াল ইউজ করতাম, এখন এই শ্যাম্পুটা ইউজ করছি, তোমরাও করতে পারো। আমার তো বেশ ভালো লেগেছে, ইউজ করে দেখতে পারো।
গুড ইভিনিং সবাইকে। তো দেখো একটু রেডি হয়ে নিয়েছি, আর আজকে তো মঙ্গলবার, তো বরকে বললাম যে চলো একটুখানি ঘুরিয়ে নিয়ে আসবে, আর দেখি বাইরের টিফিনটা আজকে বাইরেই করব, যেটা ভালো লাগবে রাস্তায় দেখে সেটাই খাবো, তো এরকমই বললাম। তো বর বললো যে ঠিক আছে তাহলে রেডি হয়ে নাও, তারপরে চলো একটু ঘুরে আসি। আর মেয়ে বললো মা তুমি বাইরে যাচ্ছ যখন ফুচকা আনবে। আর সন্ধেবেলা এখন তো ওদেরকে কিছুতেই বাইরে নেব না, কারণ ওরা পড়তে বসেছে এই আর কি। তো তারপরে দেখো বেরিয়েও পড়লাম ফুচকা খাওয়ার।
দাও, ওটা ঠিক করে নাও। আরে দিন দাও।
পড়া নাই হয় না, আমি সেই দিচ্ছিলাম তো না।
ইয়ে।
মোদিকে ডেকে নিল, জল এসে।
বাইরে বেরিয়ে অনেক কিছু খেয়েছিলাম, কিন্তু সব কিছু শেয়ার করতে মনে ছিল না। তারপরে দেখো ভুট্টাটা শেয়ার করলাম। আর আমাদের দোকানে দেখো সেল দিয়ে দিয়েছে, 1 তারিখ থেকে কিন্তু সেল শুরু হয়ে গেছে। তারপরে দেখো ছোটো মেয়ের জন্য পিস পাই নেবো জন্য কিন্তু ফাস্টফুড দোকানে চলে এসেছি আর নিয়েও নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।